প্রিয় দেশবাসী, আমরা এক নতুন যাত্রার সূচনা করছি, চ্যানেল সিক্সটি ফোর। এই চ্যানেল হবে আবহমান বাংলার প্রতিচ্ছবি, যেখানে উঠে আসবে আমাদের মাটি, মানুষ, সংস্কৃতি আর স্বপ্নের গল্প। আবির্ভাব হোক নতুন আলোর, নতুন সত্যের। সবাইকে চ্যানেল সিক্সটি ফোর এর পক্ষ থেকে জানাই একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা। এই চ্যানেলটি বলবে জনগণের কথা, সত্যের কথা, ন্যায়ের কথা। সাহসের সঙ্গে তুলে ধরবে সমাজের অনিয়ম ও দুর্নীতির বাস্তব চিত্র, যাতে জেগে ওঠে বিবেক, জেগে ওঠে পরিবর্তনের আকাঙ্ক্ষা। বাংলার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে নগর জীবনের প্রতিটি স্পন্দন যেন প্রতিফলিত হয় চ্যানেল সিক্সটি ফোর এর পর্দায়। শুভ হোক এর প্রতিটি পদক্ষেপ, সফল হোক সত্য আর ন্যায়ের এই যাত্রা। বন্ধুরা, চ্যানেল সিক্সটি ফোর শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি হবে সত্যের কণ্ঠস্বর। আমরা বলবো অন্যায়ের বিরুদ্ধে, তুলে ধরব দুর্নীতি, যেন সমাজে জাগ্রত হয় সচেতনতা ও ন্যায়বোধের আলো। সকলকে ধন্যবাদ আমাদের এই পথ চলার সারথি হওয়ায়।